এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে একটি পরিসংখ্যা বিভাজনের গড় eight point one, summation of F I X I equals to one thirty two plus five K এবং summation of F I equals to twenty হলে k এর মান কত? তাহলে এখানে বিভাজনের গড় মানে যৌগিক গড় দেওয়া আছে আট দশমিক এক। তাহলে এখানে আমরা লিখতে পারি summation of F I X I by summation of F I equals to কি এক্স বার, অর্থাৎ যৌগিক গড়। এবার আমরা এখানে কি করব, মানগুলো বসিয়ে দেবো। তাহলে দেখো এখানে summation of F I X I এর মান কত আছে, summation of F I X I এর মান হচ্ছে একশো বত্রিশ plus five K, R summation of F I এর মান কত কুড়ি, তাহলে নিচে লিখবো কুড়ি এবং গড়, গড়টা কত আছে আমাদের আট দশমিক এক, তাহলে এখানে লিখবো আমরা আট দশমিক এক। এবার আমরা কি করব, এখানে একশো বত্রিশ plus five K equals to কী হয়ে যাবে, কুড়ির সঙ্গে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ এখানে শূন্য দুই একে দুই আট দুগুণে ষোলো, অর্থাৎ একশো বাষট্টি দশমিক শূন্য হবে। এবার আমরা কি করব, ফাইভ কে ইকুয়াস টু কী হবো, একশো বাষট্টি বিয়োগ আমাদের একশো বত্রিশ এখানে চলে আসবে। তাহলে কি হলো, ফাইভ কে ইকুয়াস টু কী হবে, বিয়োগ করলে আমরা শূন্য পাবো, তিন পাবো, অর্থাৎ তিরিশ পাবো, যেখানে কে এর মান কী হবে তিরিশ বাই পাঁচ, অর্থাৎ এখানে কত হবে ছয়। তার মানে কে এর মান কত পেলাম আমরা, ছয় পেলাম।